আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে smoke bomb. যে ধরনের বোম পাবজি বা ব্যাটেল গ্রাউন্ডে ইউজ করা হয় সেই ধরনের smoke bomb. তো ওটার জন্য মেনলি আমাদের লাগবে পটাশিয়াম নাইট্রেট, আর লাগবে সুগার, যেটাকে আমরা বাংলায় চিনি বলি, আর তৃতীয় হচ্ছে বেকিং পাউডার। আর এখানে আমরা কিছুটা এমনি গায়ে মাখা পাউডার পন্ডসের ইউজ করবো। আর এরকম একটা কার্ডবোর্ডের তৈরি নল, এটা পিভিসি পাইপও হলেও চলবে। চলুন দেখে নিন কীভাবে করছি জিনিসটা।
মিশ্রণটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম পটাশিয়াম নাইট্রেট 4 চামচ এবং আগের থেকে গুঁড়ো করে রাখা চিনি নিয়ে নিলাম 3 চামচ, তার সাথে 1 চামচ বেকিং পাউডার এবং সামান্য কিছু পরিমাণ গায়ে মাখা পাউডার আমি এখানে অ্যাড করলাম। আপনারা চাইলে এই গায়ে মাখা পাউডারটি না দিতেও পারেন। এরপর যেটা করতে হবে, মিশ্রণটিকে ভালো করে মিক্স করতে হবে যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। আর বলে দিই, এই পটাশিয়াম নাইট্রেটটি আপনারা যে কোনো অনলাইন সাইটে যেমন অ্যামাজন, ফ্লিপকার্টে গিয়ে অর্ডার করলেও খুব সহজেই পেয়ে যাবেন। এরপর যেটা করতে হবে, কার্ডবোর্ডের তৈরি এই নলটিকে ছোট ছোট আকারে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এক প্রান্তকে কাগজ এবং গার্ডারের সাহায্যে খুব ভালো করে সিল করে নেব এবং সিল করে নেওয়ার পরে প্রথমে আমরা সামান্য কিছু পরিমাণ এখানে বালি অ্যাড করব, যাতে করে আমি যখন বোমটা জ্বালাবো তখন আমার হাতের উপরে আগুনের যেন কোনোরূপ প্রভাব না পড়ে। এবং তারপরে রেডি করে রাখা মিশ্রণটিকে এর মুখ বরাবর ঢুকিয়ে জাম করব। দেখুন, এতটা করলেই হবে। এরপরে গার্ডার দিয়ে অপর প্রান্তটিও ভালো করে সিল করে একটা ছোট্ট মার্ক করে দেবো, কারণ এদিকে আমার যেদিকে তীর চিহ্ন দিয়ে রেখেছিলাম সেই দিকে আমাদেরকে পোলতে ঢোকাতে হবে।
রয়েছে।
তো পোলতে ঢোকানোর জন্য আমি এখানে চকলেট বোম থেকে খুলে তারপরে ঢুকিয়ে দিলাম। এছাড়াও দেশলাই কাঠির বারুদ দিয়েও পোলতে কিন্তু বানানো যায়, আপনারা চাইলে সেই পোলতে ব্যবহার করতে পারেন। এরপর কি মাচিস দিয়ে ধরিয়ে দিলেই।